নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমিও ভালো। বাবার শরীরটা স্বাভাবিক অবস্থায় আছে। তো সারাদিনে তো কাজে ব্যস্ত থাকতে হয়, এখন কাজের দিন। এর ফাঁকে আসছিলাম একটু ধান ক্ষেত্র দেখার জন্য। ধানের শীষগুলো জলের মধ্যে ডুবে গেছে, কিন্তু কিছুই করার নাই, আরো দু একদিন লাগবে এই জমিতে কাজ শুরু করতে আর কি। কিন্তু বাইরের কাজগুলো অনেকটাই চাপিয়ে আনা হয়েছে, হয়তো আর দু একদিন লাগবে, তাহলেই এই জমি ধানগুলো কাটা শুরু করতে পারি। তো দিনও ভালো, মাঝখানে ভাবছিলাম হয়তো বৃষ্টি হতে পারে, একটু রাতে গরম গরম ছাড়ছিল, কিন্তু ওটা কেটে গেছে। সর্ষে বোনা শুরু হয়ে গেছে, অনেকেই বুনতেছে। আমার জমি মোটামুটি প্রস্তুত, হয়তো আগামীকাল বা পরশু দিন জমির চাষ হতে পারে। তো এমনি মোটামুটি কাজ অনেকটাই হালকা হয়ে আসছে। তো আজকে যা করি আপনাদের সাথে শেয়ার করব। কাজের চাপে ভিডিও দিতে পারি নাই গতকালকে, চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা আমাদের পাশে থাকেন। আজকে কি করি হয়তো আপনাদের ভালো লাগবে। কাজের চাপের জন্য বেগুন গাছের যত্ন নিতে পারতেছে না। প্রতি বছরে খুব বেগুন ভালো হয়, কিন্তু এবছরও এরকম মনে হয় হবে না। তাছাড়া বেগুন গাছের যত্ন নিতে হয়, এবছর কেন যেন শুধু সারতে পারলাম না। এই ঝামেলা ও ঝামেলা থাকেই। তাছাড়া এখন মনে করেন যেরকম গাছ হয়েছে, এখন প্রচুর পরিমাণে বেগুন ধরার কথা, কিন্তু সেরকম হইতেছে না। বেগুন ছোট ছোট হয়, পাতা মরে যাচ্ছে, মানে নানান সমস্যা। এগুলো যত্ন নিতে হয়, এগুলো মনে করেন যে প্রতিদিন খেয়াল করতে হয়। তারপরে আগাছাগুলো তো বাছাই করতেই হবে।
একদিকে একদিকে সময় দিতে গেলে আর একদিকে মনে করেন যে অন্ধকার হয়ে যায়। এবার সম্পূর্ণ পরিষ্কার করে দিতে হবে, এ পাশে দিতে হবে। তারপরে একটু জলের ব্যবস্থা করলে চারাগুলো ভালো হয়ে যাবে। আস্তে আস্তে করতে থাকি। রান্না করবো, কটা বেগুন দিতেছি। গত বছর দুই গাছের বেগুন খেয়ে সারতে পারি নাই, আর এবছর এবছরের কথা বাদ, গাছে বেগুনই ধরে না, যদিও দুইটা একটা আসে ছোট ছোট। হয়ে যাবে যে কটা তুলছি, মানুষই দুইজন। আজকে সয়াবিনের তরকারি রান্না করবো। কারণ হচ্ছে বুঝতেই পারছেন কাজের চাপের জন্য কোনো দিকেই আধা ঘন্টা সময় দেব এটা সম্ভব না। কাজেই এক দুদিন আমার শর্টকাটেই সব কিছু করতে হবে, যাতে অল্প সময় সব কিছু হয়। তো সয়াবিন গোটা ভাজি প্রায় হয়ে গেছে। রান্না হয় যে ঘরে চুলাই নিছি, কারণ এই চুলাতে রান্না খুব তাড়াতাড়ি হয়। ভাত হয়ে গেছে।
কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দেবো। রান্না মনে হয় শেষের দিকে, গরম মশলা দিয়ে দেই, সয়াবিন কোটাও দিয়ে দেই। মিনিট পাঁচেক জাল হলেই নামে ফেলবো। তরকারি খারাপ হয় নাই তাই না?
না তরকারি ভালো। আমার যদি চাকা ঘুরে বসছ
আস্তে
ওইটা দেব।
মাছ আছে ফ্রিজে রয়ে গেছে, এই মাছ কালকে কালকে রান্না করবো আবার। সব কিছু খেতে হয়, সবজি মাছ।
মাছের চেয়ে এগুলোই ভালো।
সবজি খাওয়া সবথেকে ভালো বেশি, কিন্তু সবজি তো এবছর এখন হয় নাই। চেষ্টা করতেছি দেখি, মূলা টুলা বোনা হয়েছে, ফুলকপি লাগালাম, তারপর লাউ গাছও বড় হয়ে গেছে, লাউ গাছে জাংলা দিলে লাউ চলে আসবে, লাউ ধরবে কিছুদিনের মধ্যেই। কিনলে তো সবই পাওয়া যায়, কিন্তু বাড়ির জিনিস ফলে খাওয়ার মধ্যে একটা আনন্দ আলাদা, আর সেটাই সবসময় চেষ্টা করি। আপনারাও খাওয়া দাওয়া করে নেন, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আমি আর বাবা যাইতেছি নিচের জমিতে, নাড়াগুলা মনে হয় শুকাইছে, নাড়াগুলা পোড়া দেবো, আর যেগুলা শুকায় নাই সেগুলা এক সাইড করে রেখে দেবো, কারণ হচ্ছে আগামীকাল ট্রাক্টর আসার কথা। পাশের জমিতে তো আজকে হাল পাইছে, আমাদের জমিতে যে কিছু নাড়া ওঠানো বাকি ছিল সেগুলো কমপ্লিট করছি, আবার নাড়া পুরানোরও বাকি ছিল, ওটা আজকে করে ফেলবো আর কি। কপির স্যার একটু দেখে পাড়া দিও, এই সাইডের রাস্তাটা বের করতে হবে।
এই জায়গাটা পরিষ্কার করানো হবে।
তো জমিতে চলে আসছি।
রাউন্ড দিয়ে দেয় নাকি? পাশে জ্বলতেছে। তো সারাদিনের কাজ ওটা শেষের দিকে, যেটুকু আছে সকাল করে ফেলবো প্রাইভেট থেকে এসে। সন্ধ্যা হয়ে গেছে, আজকে এখন প্রাইভেটে বেরোবো আর কি। প্রতিদিনই বিকাল চারটে থেকে বেরোই, তো আজকে ওই এক ব্যাচ মার দিলাম, ওটা শুক্রবার পরে দেবো আর কি, শুক্রবার বন্ধ থাকে, এটুকু আর কি সুবিধা। কাজ অনেক আগাইছে, টেনশনও কিছুটা দূর হয়েছে। সরিষাটা ঠিক মতো বুনতে পারলে হয়। সার আনার বাকি আছে, শুনতেছি সার পাওয়া যায় না, নানান ঝামেলা। তো কালকে যাবো আর কি সার আনার জন্য। কালকে না হলে পরশু দিন যাবো, কালকে একটু কাজ আছে, কাজটা সেরে পরশু দিন যাবো সার আনার জন্য। পরশু দিন হয়তো পড়বে বৃহস্পতিবার। এরকম গত বছর এরকম সমস্যা হয়েছিল সারের, এবছর দেখি একই সমস্যা। মানে পরশু দিন যদি যে পাই তো ভালো, না পারলে তো সমস্যা হয়ে যাবে। তো আপনাদের ধরে রাখবো না, অনেক সময় হয় আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।